Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন প্রায় 10:30 বাজে, অনেকক্ষণ আগেই উঠে গেলাম। তো কালকে তো তোমরা দেখেছো যে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো কিছু টেস্ট দিয়েছে, তো এখন যাবো ওইগুলি করার জন্য। আর কি হয়েছে বা কেন গিয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটা ভিডিও দেখতে থেকো। তো এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকা এখনও ঘুম থেকে উঠেনি, তো ক্রিয়াংশিকাকে রেখেই যাব, আমি আর ক্রিয়াংশিকার পাপা যাব। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো বের হয়ে গেলাম আর যাচ্ছি ডক্টরের কাছে। ক্রিয়াংশিকা এখনও উঠেনি, ও ঘুমাচ্ছে, তো ওকে ওর গ্রেনির কাছে রেখে যাচ্ছি। আর আমি আর ক্রিয়াংশিকার পাপাই যাচ্ছি। এখন প্রায় 11টা বেজে গেছে। যাই হোক, উঠতে উঠতে দেরি হয়ে গেছে, আর একটু সকালে গেলে হয়তো ভালো ছিল। তো যাই করে আসি, আর কি রিপোর্ট বা কি করতে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পরে, তোমরা দেখতে থাকো। তো দেখো বের হয়ে গেলাম টেস্ট করাতে যাওয়ার জন্য। আর প্রচণ্ড রোদ ছিল, মানে তোমাদের কি বলবো, এত পরিমাণ রোদ। তো যাই হোক, এখানে বের হয়ে গেছি আমি আর ক্রিয়াংশিকার পাপা। আর ক্রিয়াংশিকা তো আছে ওর গ্রেনির কাছে। আর ক্রিয়াংশিকা যদিও ঘুমিয়েছিল, তখন প্রায় সকাল 11টা 11:30টার মতো হবে। তো আরেকটু আগে গেলে হয়তো আরেকটু তাড়াতাড়ি আসা যেত, কিন্তু যাই হোক ল্যাব খুলতে খুলতেই তো প্রায় 10টা 10:30টার সময় ডক্টররা আসে, তো যার জন্য একটু দেরি করেই গেলাম। তো এখানে দেখো আমরা অপেক্ষা করছিলাম, আমিও বসে আছি, ক্রিয়াংশিকার পাপাও বসে আছে। তো যাই হোক, কিছুক্ষণ বাদে ব্লাড টেস্টটা দিয়ে দিলাম, ব্লাডটা দিয়ে দিলাম। এখন সোনোগ্রাফির জন্য অপেক্ষা করছি, প্রায় 1-1.5 ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছে। তো এই দেখো বসে অপেক্ষাই করছি। তো যাই হোক, মোটামুটি সোনোগ্রাফি করা শেষ, এখন বাড়ি চলে যাব। তো দেখো কিছুক্ষণ আগেই বাড়িতে আসলাম, এখন প্রায় 2টো বেজে গেছে, 1:30টার দিকে এসেছি। আর এসে ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিলাম, আর মামুনি ক্রিয়াংশিকাকে খাইয়ে দিয়েছিল। তো আর ভিডিও করিনি, প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, কারণ সকাল থেকে একদম কিছু না খেয়ে, এখনও খাইনি শুধু জল ছাড়া। তো যাই হোক, টেস্ট করে আসলাম, বিকালে রিপোর্ট দেবে, তো দেখি কি রিপোর্ট আসে, তোমাদের সাথে শেয়ার করব। এখন যাই, আমিও স্নান টান সেরে কিছু একটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো এইমাত্র স্নান সেরে আসলাম, আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন প্রায় 3টা বেজে গেছে, সকাল থেকে কিছু খাইনি শুধু জলটা ছাড়া। তো এখন স্নান সেরে আসলাম, যাই একটু ভাত খেয়ে নিই, খেয়ে তারপর একটু রেস্ট করব। বিকালে আবার রিপোর্ট আনতে যাব, এনে তারপর আবার ডক্টর আছে, ডক্টরকে দেখাতে যাব। তোমাদের সাথে আবার পরে কথা বলছি, তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ। তো দেখো দুপুরে স্নান টান করে ভাত টাত খাওয়ার পর একটু রেস্ট করছিলাম। এখন বাজে 5:30। তো এখন উঠলাম ঘুম থেকে, উঠে ক্রিয়াংশিকাকেও একটু খাইয়ে দিলাম। তো এখন রেডি হব, অর্ধেক রেডি হয়ে গেছি, এখন শুধু চুলটা একটু আঁচড়াবো, কারণ যাব ডক্টরের এখানে, রিপোর্টটা নেব, নিয়ে তারপর যাব ডক্টরের কাছে। আর ক্রিয়াংশিকাকে নেব না, ওকে রেখে যাব। তো রেডি হয়ে যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো বের হয়ে গেলাম, প্রায় 6টার মতো বেজে গেছে। আর ক্রিয়াংশিকাকে ওর গ্রেনি আর দাদার কাছে রেখে গেছি। তো যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো তারপর চলে আসলাম বিকেলে ডক্টরের কাছে। বিকেল বলতে সন্ধ্যা হবে, 5:30 6টা। এই যে রিপোর্ট নিয়ে বসে আছি। আর গীতাঞ্জলি ডায়াগনস্টিক সেন্টার, ওটার মধ্যে করিয়েছিলাম। এখানে অপেক্ষা করছি, ভেতরে পেশেন্ট ছিল। তো যাই হোক, ডক্টরের কাছে গিয়ে বেশি একটা সময় লাগেনি। আর ডক্টর রিপোর্ট দেখে বলেছে যে সব কিছু ঠিকঠাকই আছে। তো এই দেখো এখন আমরা বের হয়ে গেলাম। এখন একটু যাব ফার্স্ট ক্রাইয়ের মধ্যে, কিছু জিনিস কিনবো ক্রিয়াংশিকার জন্য। তো সেটার জন্যই যাচ্ছি আমি আর ক্রিয়াংশিকার পাপা। তো এই দেখো চলে আসলাম ফার্স্ট ক্রাইয়ে। এটা আমাদের আগরতলা কর্নাল চৌমুহনীতে আছে, হয়তো তোমরা অনেকেই চিনো বা অনেকেই গিয়েছো। তো এই দেখো এবার ঘুরে ঘুরে দেখছি যে ক্রিয়াংশিকার জন্য কি নেওয়া যায়। অ্যাকচুয়ালি এখন তো ক্রিয়াংশিকা দাঁত উঠবে, তার জন্য যাই দেই ও মুখে দিয়ে দেয়, সব কিছু কামড়ায়। তো এই জন্য যে টিথার থাকে ওটা দুটো নিয়ে নিলাম, যাতে ও দাঁত দিয়ে কামড়াতে পারে, যাতে কোনো প্রবলেম না হয়। তো বেবিদের টিথার থাকে, ওইগুলি নিয়ে নিলাম। আর দেখো কত খেলনা, মানে দেখে মনে হচ্ছিল সব নিয়ে নিই, কিন্তু সব তো আর ক্রিয়াংশিকা খেলতেও পারবে না, ওর এখন এজও হয়নি। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখছিলাম যে কী নেওয়া যায় কী নেওয়া যায়। তো দুটো টিথার নিলাম আর একটা ওয়াটার বোতল নিয়ে নিলাম। নিয়ে এখন আমরা বের হয়ে যাব আবার বাড়িতে যাওয়ার জন্য। তো এই দেখো বের হয়ে গেছি, এখন যাব একটু আমাদের রবীন্দ্র ভবনের সামনে। ওইখানে অনেক খাবারের স্টল আছে, ভীষণ ভালো লাগে ওইদিকে স্টলগুলি আমার। আর খাবারগুলিও ভীষণ টেস্টি হয়। মানে সত্যি কথা বলতে আমার রেস্টুরেন্টের তুলনা এই রোড সাইডে যে স্টলগুলি থাকে ওইগুলি থেকে খেতে ভীষণ ভালো লাগে। তো এই দেখো চলে আসলাম, এইখানে অনেকগুলি স্টল আছে, আবার কিছু কিছু স্টল বন্ধও হয়ে গেছে, মানে বন্ধ ছিল আর কি। এই দেখো বন্ধ কয়েকটা স্টল। তো যাই হোক, এখান থেকে ছোলে কুলচে আমরা অর্ডার করে নিলাম, আমার তো ভীষণই ভালো লাগে। তো এই দেখো আমাদেরটা মানে শেখা হচ্ছে সব কিছু দিয়ে। আর এখানে তরকারিটাও রেডি করা হলো। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো মোটামুটি ভালোই লাগে। আর এই যে রুটিটা হয় ভীষণ সফট হয়, খেতে ভীষণ স্বাদ হয়। তো যাই হোক, এখানে দেখো আমি আর ক্রিয়াংশিকার পাপা কয়েকটা ফটো তুলে নিলাম। আর এখানে আমি ভিডিও করছিলাম। ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, ভীষণ হাওয়া দিচ্ছিল, তো ভালোই লেগেছে। আর ডক্টর দেখিয়ে এসে একটু নিশ্চিন্তও হলাম যে রিপোর্ট সব কিছু ভালোই আছে। তো এই দেখো দিয়ে দিল, ছোলে কুলচে। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এই দেখো আমাদের দুজনের জন্য দু প্লেট নিয়ে নিলাম। তো খেয়ে দিয়ে এখন আমরা চলে আসছি বাড়িতে। আর মামনির জন্য পার্সেল নিয়ে নিলাম। তো দেখো বাড়িতে যাই, গিয়ে দেখি তোমাদের ক্রিয়াংশিকা কি করে। হয়তো খেলু করবে, নয়তো বা ঘুমিয়ে থাকবে। ঘুমাবে না, কারণ ও ঘুমায় এখন খুব কমই।
তো এই দেখো চলে আসলাম বাড়িতে। আর আসার সময় মামুনির জন্য ছোলে কুলচে নিয়ে আসলাম আর আম নিয়ে আসলাম। তো দেখি তোমাদের Kriyanshika কি করছে, আর গিয়ে ডক্টর কি বললো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো Kriyanshikaর জন্য এগুলি নিয়ে নিলাম। এই যে এখানে একটা ওয়াটার বোতল আছে, আর যে এই যে টিথার আছে, মানে এগুলি বাচ্চাদের জন্য ভালোই, যখন নতুন দাঁত উঠে তখন এগুলি দেওয়া হয়। তো এই দেখো এই দুটো টিথার নিয়ে নিলাম, একটার ভিতরে লিকুইড টাইপের আছে, এগুলি সিলিকনের থাকে, এগুলি বাচ্চাদের দিলে ভালোই।
তো দেখো চলে আসলাম ডক্টর দেখিয়ে, আর এসে দেখি তোমাদের Kriyanshikaকে মামুনি একটু খাওয়াচ্ছে। তো যাই হোক এখন একটু ফ্রেশ হয়ে নেব। আর ডক্টরের কাছে গিয়েছিলাম বলতে মানে ডক্টর বলেছিল যে Kriyanshika হওয়ার পর মানে মাস দু মাস পরেই বলেছিল একটা চেক আপ করার জন্য আর একটু টেস্ট করার জন্য, কারণ Kriyanshika হওয়ার আগে আমার একটু থাইরয়েড ছিল আর কি। তো ব্লাড টেস্ট করার জন্য আর সোনোগ্রাফি একটা করার জন্য ডক্টর বলেছিল। কিন্তু Kriyanshika তো 7 মান্থের হয়ে গেছে, মানে এতদিনে কোনো না কোনো কারণে আর সময় করে উঠতে পারিনি, আর যাবো যাবো বলেও আর যাওয়া হচ্ছিল না। তো যার জন্য কালকে ডক্টর দেখিয়ে আসলাম আর আজকে গিয়ে রিপোর্ট করিয়ে আসলাম। তো এখন আর থাইরয়েডটা নেই, এখন সব কিছুই নর্মাল আছে, আর সোনোগ্রাফিতেও এমন কোনো প্রবলেম নেই, সব কিছুই ভালো আছে। তার যার জন্য আর ওষুধও দিয়ে দিয়েছে, ভিটামিনের ওষুধ, ভিটামিন ফাইল, ভিটামিন ট্যাবলেট, গ্যাসের ওষুধ আর প্রেশারের ওষুধ দিয়েছে। মানে প্রেশারটা একটু বাড়তি আছে, 130 আর 90 আছে, তো প্রেশারের ওষুধ দিয়ে দিল। তো এটাই ভাবছি এখন থেকে যদি প্রেশারের ওষুধ খাই তাহলে তো হয়তো আর এই যে জীবনে আর বন্ধ করতে পারবো না। তো আমি এখন ভেবেছি যেহেতু মানে সামান্য একটু বেশি আছে, তো কিছুদিন একটু মেনে চলে দেখি। ডক্টর বলেছে লবণ টবণ না খেতে, একটু মেনে চলতে। তো মেনে চলে দেখি ওষুধ খাইয়ে মানে না খাইয়ে নি পারা যায়, কারণ ওষুধটা ধরলে তো আর বন্ধ করতে পারবো না। প্রেশারের ওষুধ তো এমনই হয়, খেলে কম থাকবে, না খেলে বেড়ে যাবে। তো এখন ভেবেছি এখন ওষুধটা খাবো না, কিছুদিন দেখি, তারপর আবার একটু প্রেশারটা মাপাবো, তো তারপর খাবো আর কি। তো এটাই তোমাদের কাছে বলার ছিল।
দেখো তোমাদের Kriyanshika তো খেলনা পেয়ে ভীষণই খুশি। আর ও তো বললামই যাই হাতে যাই দেই ও সব কিছু মুখে দেয়, তো যার জন্য এটাই নিচ্ছি, এটাও ও মুখে দিয়ে খাচ্ছে।
তো দেখো একদম ডক্টরের কাছ থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর এখন একটু শরবত বানাবো। এদিকে তোমাদের Kriyanshikaকেও খাইয়ে দিলাম, ও ঘুমিয়ে গেছে। এখন প্রায় 8:30টার মতো বাজে। তো প্রচণ্ড গরম পড়েছে, এখন একটু শরবত বানাবো, কিভাবে করছি তোমরাও দেখতে থাকো।
তো দেখো এখানে 2 গ্লাসের মতো ঠান্ডা জল দিয়ে দিলাম, আর এখন দেবো এটা, মানে এটা হচ্ছে অরেঞ্জের জুস, এটা দিয়ে দেব। তো এই দেখো দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন, স্বাদ অনুযায়ী। দিয়ে দেব একটু চিনি পরিমাণ মতো।
এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটু বিট নুন। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই দেখো বানিয়ে নিলাম। আর এখন ক্রিয়াংশিকার পাপাকে দিয়ে দেবো এক গ্লাস। তো কার কার ভালো লাগে এরকমভাবে শরবত খেতে অবশ্যই জানিও। আর যা গরম পড়েছে সবারই দরকার বেশি করে শরবত আর জল খাওয়া।
এখানে দেখো বোতলটার মধ্যে জল দিয়ে দিলাম। আর কীরকমভাবে ধরতে হয় এটাও ওর জানা। দেখো দুদিকে কীরকমভাবে ধরে রেখেছে, মানে ও নিজে থেকেই ধরেছে, আমি ওকে বলিনি বা আমি ওকে ধরিয়েও দেইনি, হ্যাঁ, তো ও নিজে থেকেই ধরে এরকমভাবে জল খাচ্ছে। আর ওর তো ভীষণ খুশি হয়েছে খেলনাগুলি দেখে। যাই হোক খেলে না বেশিক্ষণ, কিন্তু দেখে ভীষণ খুশি হয়েছে।
এখন প্রায় 12টার মতো বেজে গেছে, আমরাও ভাত খেয়ে নিলাম। আর ক্রিয়াংশিকাকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। তো তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।